এই যুবক কীভাবে কবরের শাস্তি থেকে রক্ষা পেয়েছিল? এই সাপটি কি এবং এই আগুনটি কি? হে প্রভু, আমাকে ফিরিয়ে পাঠান, আমি ভালো কাজ করব। কিন্তু তার আর্তনাদের কোনো উত্তর আসেনি। এই যুবক নিজেকে এক ভয়াবহ পরিস্থিতিতে আবিষ্কার করল। তার পরিবার চলে যাওয়ার পর কবর তাকে চেপে ধরতে শুরু করল। সে এখন বারজাখের রাজ্যে ছিল এবং কবর তাকে শক্ত করে চেপে ধরছিল। সে চিৎকার করে উঠল, খুলে দাও, আমি জীবিত, আমাকে এখানে ছেড়ে যেও না। কিন্তু কেউ তাকে শুনতে পায়নি। সে শ্বাসরুদ্ধ বোধ করল এবং চিৎকার করে বলল, কেন কেউ আমার উত্তর দিচ্ছে না? সে গভীরভাবে কাঁদতে থাকল এবং হঠাৎ, কিন্তু আমরা শুরু করার আগে যদি আপনি নাবি মোহাম্মদকে ভালোবাসেন, লাইক করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং মন্তব্যে আল্লাহর প্রশংসা করুন। দুই ফেরেশতা তার সামনে হাজির হলেন। তাদের চেহারা মহিমান্বিত কিন্তু ভয়ঙ্কর। তাদের মুখমণ্ডল ঐশ্বরিক আলোতে উজ্জ্বল এবং তাদের কণ্ঠস্বর বজ্রের মতো গর্জন করে প্রশ্ন করল, তোমার রব কে? তোমার ধর্ম কি? তোমার কাছে প্রেরিত নবী কে? যুবকটি ভয়ে পক্ষাঘাতগ্রস্ত হয়ে গেল। সে কথা বলার চেষ্টা করল, কিন্তু কোনো কথা বের হল না। কবর আরও গরম হতে শুরু করল এবং সে বুঝতে পারল যে সে শাস্তির জায়গায় রয়েছে। দুই ফেরেশতার চেহারা পরিবর্তিত হয়ে আগের চেয়েও আরও ভয়ঙ্কর হয়ে গেল। তারা নিশ্চিত করল যে সে পথভ্রষ্ট এবং অবাধ্যদের মধ্যে রয়েছে। হঠাৎ আল সুজা আল আকরা নামে এক বিশাল সাপ তার সামনে আবির্ভূত হল। এটি তাকে এমন প্রচণ্ড আঘাত করল যে তাকে পৃথিবীর গভীরে টেনে নিয়ে গেল। তার কবর আগুন এবং সাপের গর্তে পরিণত হল। হতাশায় সে চিৎকার করে উঠল, হে প্রভু, দয়া করে আমাকে ফিরিয়ে পাঠান, আমি ভালো কাজ করব। এবং তারপর সে জেগে উঠল। এটি সব একটি দুঃস্বপ্ন ছিল। সে এখনও জীবিত, তার পরিবার দ্বারা বেষ্টিত। সে তার বিছানায় বসল, কাঁপছিল এবং শকে ছিল। সে অনেকদিন এই দুঃস্বপ্ন এবং তার জীবন সম্পর্কে চিন্তা করল। এই যুবক পাপময় জীবন যাপন করত। সে নামাজ পড়ত না, ভালো কাজ করত না এবং তার বাবা মায়ের অবাধ্য ছিল। সে নিষিদ্ধ কাজে লিপ্ত ছিল এবং ইসলামের শিক্ষা উপেক্ষা করত। এই দুঃস্বপ্নের পর সে নিজেকে জিজ্ঞাসা করতে থাকল, এই দুঃস্বপ্নটি কি ছিল? আমি কি এই দিনের জন্য প্রস্তুত? সে তার জীবন সম্পূর্ণভাবে পরিবর্তন করার সিদ্ধান্ত নিল। সে মসজিদে গেল, নামাজ পড়ল এবং কাঁদল, আল্লাহর কাছে ক্ষমা চাইল। সে ভালো কাজ করতে শুরু করল, দরিদ্রদের সাহায্য করল এবং নিয়মিত নামাজ পড়তে লাগল। সে তার বাবা মায়ের সাথে মিলিত হল এবং তার অতীতের অবাধ্যতার জন্য তাদের ক্ষমা চাইল। সে তার জীবনে শান্তি এবং উদ্দেশ্যের অনুভূতি পেতে শুরু করল। একদিন সে গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়ল। ডাক্তার তাকে বলল যে তার একটি জটিল রোগ রয়েছে এবং বাঁচার জন্য মাত্র অল্প সময় রয়েছে। সে হতবাক হয়ে গেল এবং কবর সম্পর্কে তার দুঃস্বপ্নের কথা মনে পড়ল। সে মসজিদের ইমামের কাছে গেল এবং জিজ্ঞাসা করল, আমি কিভাবে কবরের শাস্তি থেকে নিজেকে রক্ষা করতে পারি?
ইমাম উত্তর দিলেন, চারটি জিনিস তোমাকে করতে হবে। ১ নম্বর, ক্রমাগত ক্ষমা চাও, কারণ আল্লাহ কোরআনে বলেছেন যে আল্লাহ তাদের শাস্তি দেবেন না যখন তারা ক্ষমা প্রার্থনা করে। ২ নম্বর, সূরা আল মুলক পাঠ করো, কারণ এটি কবরের শাস্তি থেকে রক্ষা করে বলে পরিচিত। ৩ নম্বর, নিয়মিত নামাজ পড়ো, কারণ নামাজ শাস্তি থেকে ঢাল। ৪ নম্বর, ভালো কাজ করো এবং পাপ এড়িয়ে চলো, কারণ এগুলো আল্লাহর রহমত অর্জনের চাবিকাঠি। যুবকটি এই সমস্ত পরামর্শ অনুসরণ করল। সে তার অবশিষ্ট দিনগুলি ইবাদত, দান এবং তওবায় কাটাল। অবশেষে সেই দিন এলো এবং সে মৃত্যুবরণ করল। এবার এটি দুঃস্বপ্ন ছিল না, এটি বাস্তব ছিল। যখন তাকে কবরে রাখা হলো, একটি আশ্চর্যজনক ঘটনা ঘটল। কবরটি শান্তিপূর্ণ ছিল। সে শান্ত এবং খুশি অনুভব করল। যখন তার পরিবার চলে গেল, সে তাদের ডাকল না, সে ভীত ছিল না। দুই ফেরেশতা উপস্থিত হলেন, কিন্তু এবার তারা সুন্দর এবং হাসি মুখে ছিলেন। তারা তাকে জিজ্ঞাসা করলেন, তোমার রব কে? সে আনন্দ এবং আত্মবিশ্বাসের সাথে উত্তর দিল, আমার রব আল্লাহ। তারা জিজ্ঞাসা করলেন, তোমার ধর্ম কি? সে গর্বের সাথে বলল, আমার ধর্ম ইসলাম। তারা জিজ্ঞাসা করলেন, তোমার কাছে প্রেরিত নাবি কে? সে উত্তেজনার সাথে উত্তর দিল, আমার নাবি মোহাম্মদ, তার ওপর শান্তি বর্ষিত হোক। সেই মুহূর্তে তার কবর সুন্দর আলোতে উজ্জ্বল হয়ে উঠল এবং জান্নাতের বাগানগুলির মধ্যে একটি বাগানে পরিণত হল। ফেরেশতারা তাকে বললেন, তোমার রব তোমাকে ভালোবাসেন। তিনি তোমাকে সেই দুঃস্বপ্নের মাধ্যমে একটি সতর্ক বার্তা পাঠিয়েছিলেন এবং তুমি সাড়া দিয়েছ। তুমি নিজেকে সেই শাস্তি থেকে রক্ষা করেছ যা তোমার ভাগ্য হতে পারত। যুবকটি অত্যন্ত আনন্দিত হল এবং আল্লাহর শুকরিয়া আদায় করল। প্রিয় ভাই ও বোনেরা, পরিবর্তনের জন্য কখনো দেরি নয়। ভালো কাজই এই জীবন এবং পরকালে সুখের পথ। আল্লাহ বলেছেন, যারা আমার জন্য চেষ্টা করে, আমরা অবশ্যই তাদের আমাদের পথে পরিচালিত করব। হে আল্লাহ, আমাদের কবর এবং জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করো এবং আমাদের ভালো কাজ করার ক্ষমতা দান করো এবং আমাদের প্রিয় নবী মোহাম্মদের সাথে জান্নাতে একত্রিত করো, তার ওপর শান্তি বর্ষিত হোক। দ্বিতীয় পর্বের জন্য আমাদের জন্য অপেক্ষা করুন, যেখানে দেখবেন তার পুনরুত্থান কেমন ছিল এবং বিচার দিবসে তার অবস্থা কেমন ছিল। কবরের সুখ কি পরকালের সুখের নিশ্চয়তা দেয়?